আসতে পেরে, এই আয়োজিত অনুষ্ঠানে আসতে পেরে ভীষণ আনন্দ লাগছে। সাথে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি বর্তমান বিদ্যালয়ে যারা কর্তৃপক্ষ, বর্তমান কর্তৃপক্ষকে, যারা এই সুন্দর একটা অনুষ্ঠানে আমাকে মানে আমি সামিল হতে পেরেছি এবং আবার এতগুলো বছর পর আমার শৈশবটাকে একটু ছুঁয়ে দেখার সুযোগ করে দিয়েছেন। আর প্রণম্যদের জানাই আমার শ্রদ্ধা, প্রণাম এবং ছোটদের জন্য রইল আমার
আমাদেরও মনে হচ্ছে বল, স্কুলের কথা খুব মনে পড়ছে।
বন্ধুরা কেউ আসেনি, সবসময় হিংসুটে।
আন্তরিক। খোকন, আজ তোর জন্মদিন। তুই যখন জন্মেছিলি আমরা তখন যাদবপুরের নতুন গড়ে ওঠা কলোনির টালির ঘরে।
এটা নাচবে।
তোর স্কুল মাস্টার বাবা সেই হারিকেনের আলো জ্বলা ঘরেই খুশিতে আনন্দে ঝলমলে হয়ে উঠেছিলেন তুই আসার পর। তোর নাম দিয়েছিলেন সুকল্যাণ।
আমার না ইচ্ছা আছে যে আমাদের একবার অনুষ্ঠানটা করার।
মানুষটার মনটা ছিল একেবারে শিশুর মতো, অভাবে অনটনে বেঁচে থাকার নানান দুর্বিপাকেও ভেঙে পড়তেন না কখনো।
তো না চাইলে কি করে হয়? একবার শুরু করলে কোনো ব্যাপার না, সবাই মিলে থাকবো,
সকলের ভালো চাইতেন মন থেকে।
অন্তত এবছর
বলতেন,
টাইম দিতে হবে।
আমি চাইছি, কারণ আমি এবার বছর তো আমি থাকবো না এখানে, মানে থাকবো
দেখো একদিন এদেশের মানুষ ঠিক খুঁজে পাবে মুক্তির পথ,
ওই
আমি আর মানে আলাদা হয়ে যাবো তখন।
শোষণ থেকে, দারিদ্র থেকে, অশিক্ষা থেকে মুক্তি।
হ্যাঁ, ইচ্ছা তো সবারই করে। তোমার ঝিলু দিয়ে চেয়েছিল যে ওই বিয়ে আগে এই জন্য করে নিল ভালো করে প্রোগ্রাম, বল না।
আজ পয়লা শ্রাবণ, খোকন
সবাই চায় প্রোগ্রাম হলে যেন নাটক
বিয়ের আগে
আজ তোর জন্মদিন।
করলো। ওই যে ওটা ও বললো যে বিয়ের পর আর করা হবে না, আসবেই না, আসলোই না।
তোর মনে আছে খোকন, আমাদের যাদবপুরের ভাঙা দীপখানা, তুই বসতিস বাবু হয়ে চুপটি করে, একে একে আমরা ধান দুব্য দিয়ে আশীর্বাদ করতাম তোকে।
ও এসেছিল তো।
বাবা বলতেন, বড় হও, মানুষ হও। তোর বাবা সেই বন্ধু ঘোষ কাকা বলতেন, বেঁচে মরতে থাকো। তুই জিজ্ঞেস করতিস, মা মরতে থাকা মানে কি মা? আমি বলতাম না কিছুই, শুধু ধান দুব্বই দিতাম আর মনে মনে বলতাম, ঠাকুর আমার খোকন।
দাঁড়াও করছি।